তীব্র তাপপ্রবাহের গরমে জলচ্ছত্র কর্মসূচিতে এক সিভিক ভলেন্টিয়ার্সের অভিনব উদ্যোগে ক্ষেত খামারে ক্ষেত মজুর ও পথ চলতি মানুষজনদের জল ও চকলেট প্রদান মন্তেশ্বরে। গ্রীষ্মের প্রখর দাবাদহে তৃষ্ণার্ত পথচারীদের ঠান্ডা পানীয় জল পান করার জন্য রাজ্য জুড়ে বিভিন্ন স্থানে বিভিন্ন সংস্থার পক্ষ থেকে জলচ্ছত্র কর্মসূচি নেওয়া হচ্ছে। তাই আজ মন্তেশ্বর ব্লকের মামুদপুর এক নম্বর অঞ্চলের মিরগাহার গ্রামের তথা মন্তেশ্বর থানার এক সিভিক ভলেন্টিয়ার্স বর্তমানে বর্ধমান জেলার সিআইডি অফিসে কর্মরত শেখ সাদ্দাম হোসেনের অভিনব উদ্যোগে নবদ্বীপ বর্ধমান রাস্তার মিরগাহার গ্রামের বন্ধুপুর মাঠ এলাকায় বিভিন্ন মালিকানা জমিতে বিভিন্ন এলাকা থেকে ধান কাটতে আসা ক্ষেত মজুর, ক্ষেত খামারে কাজ করা শ্রমিক শ্রেণীর মানুষদের, রাস্তায় পথচারী ছাত্রছাত্রী সহ মাঠে ধান কাটায় যুক্ত কৃষকদের গ্রীষ্মের প্রখর দাবাদহে কিছুটা তৃষ্ণার্ত মেটাবার উদ্দেশ্যে জলচ্ছত্রের কর্মসূচির মাধ্যমে প্রায় দুশো জন মানুষজনদের এক লিটার ঠান্ডা পানীয় জল ও দুটি করে চকলেট প্রদান করে শেখ সাদ্দাম হোসেন নামে ওই সিভিক ভলেন্টিয়ার্স। তিনি জানান, এইরকম কর্মসূচি করতে পেরে আমি খুব আনন্দিত ও গর্ববোধ মনে করছি।
থানার।
মন্তেশ্বর থানা।
আজকে কোথায় কি কর্মসূচি করলেন?
আজকে মিরঘার বা বন্ধপুর গড়সোনাডাঙ্গা মাঠে চাষের কাজে যারা যুক্ত, যেসব ক্ষেত মজুর ধান কাটার সঙ্গে যুক্ত, তাদেরকে বা পথ চলতি মানুষদের জল বা চকলেট প্রদান করলাম।
কতজন মজুর সহ
প্রায় দুশো জন।
এই উদ্যোগটা কেন নিলেন?
এই উদ্যোগটা এই কারণে নিলাম, আমরা যেহেতু পুলিশের সঙ্গে যুক্ত, ধরো আমরা জানি যে ট্রাফিক পুলিশে কাজ করতে গেলে এই এই প্রচণ্ড দাবদাহে যে কতটা পরিশ্রম করতে হয় বা কতটা কষ্ট হয়, সেই অনুভব থেকেই আমার মনে হলো যারা চাষের কাজে যুক্ত তারাও তো ঠিক সেমভাবে কষ্ট করছে, তো তাদেরকে একটু যদি জল, ঠান্ডা পানীয় জল যদি দেওয়া হয় তাদের বেশ ভালোই হবে।
এই কাজটা করে আপনি নিজেকে কতটা উপকৃত মনে করলেন এবং গর্বিত মনে করলেন?
ভালো লাগছে কাজটা করে, ভালো লাগছে। ভবিষ্যতে যাতে এরকম আরও কাজ করতে পারি সেরকম আশা আছে।
আচ্ছা, তা নিজেকে ভালো লাগছে নিজে?
হ্যাঁ, ভালো লাগছে।
কী নাম আপনার?
শেখ সাদ্দাম হোসেন, মিরঘাট, মিরঘাট, মন্তেশ্বর।
বাড়ি? সিভিক ভলেন্টিয়ার একজন, মনসা থানা।
কোনো একটা ধান কাটা কাজ করছি।
কদিন করছেন এই মাঠে?
পনেরো দিন।
কোথা থেকে এসেছেন?
নিমতলা দক্ষিণ বাড়ি থেকে।
তা এই প্রচণ্ড রোদ এবং গরমে কতটা অসুবিধা হচ্ছে এই কাজ করতে, ধান কাটা?
কাজ করতে তো কষ্ট হচ্ছেই, এখন কী করবো, গরিব মানুষ, কাজ তো করতেই হবে জলের জন্যে।
তা
এক সিভিল পুলিশ জল দান করছে, লজেন জল।
পুকুরে কাজ করছি, ধান কাটা।
কি কাজ করছেন মাঠে? এই রোদে কাজ করতে কতটা কষ্ট হচ্ছে?
কী করবো বাবা, খেতে পাবো না এখন, খুব কষ্ট হচ্ছে। একটা জল তেষ্টা মরে যাচ্ছিলাম, একটা পুলিশ এসে জল দিল, চকলেট দিল, তাই খেয়ে বাঁচলাম। একদম জল তেষ্টায় মরে যাচ্ছিলাম। হ্যাঁ, আমাদের কী করবে যে কী হবে তার কোনো ঠিক পাই না। তা ওই ছেলেটা আমাদের প্রাণটা বাঁচালো।
করলেন
আমাদের এক সিভিল পুলিশ সাদ্দাম হোসেন জল দান করলো, আর আমরা এতে খুশি।
এতে খুব।